খালেদা জিয়াকে উপহার দেওয়ার জন্য পঁয়ত্রিশ মনের কালো মানিক যাচ্ছে ঢাকায়। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। নান্দনিক সাজে সজ্জিত হয়ে বেগম খালেদা জিয়াকে পঁয়ত্রিশ মনের কালো মানিক উপহার নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ঢাকায় যাত্রা করেছে পটুয়াখালী মির্জাগঞ্জ উপজেলার বিএনপি প্রেমী সোহাগ মৃধার দল। আজ বৃহস্পতিবার সকাল নয়টায় তিনটি ট্রাক সহ পঞ্চাশ জন বিএনপির নেতাকর্মী নিয়ে ওই ইউনিয়নের উত্তর ঝাটিয়াবুনিয়া গ্রামের নিজ বাড়ি থেকে রওনা দেন কালো মানিকের মালিক সোহাগ। এ সময় ঢাক, ঢোল, বাদ্য, বাঁশির সুর এবং ঝুঝুনির ঝনঝনিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এছাড়া এ ষাঁড়টি সহ বিএনপির ব্যানার সম্মিলিত ট্রাকগুলো সাজানো হয়েছে নতুন সাজে। তার সফর সঙ্গীরাও সেজেছেন নতুন পোশাকে। নাচে গানে মাতোয়ারা রয়েছে তার সফর সঙ্গী। এদিকে বেগম জিয়াকে ষাঁড়টি উপহার দেওয়ার কথা শুনে গতকাল বিকেল থেকে তার বাড়িতে ভিড় করেন শত শত উৎসুক জনতা। জানা গেছে, দীর্ঘ ছয় বছর পরিবারের অন্যান্য সদস্যদের মতো অতি যত্নে ষাঁড়টি লালন পালন করেন সোহাগ মৃধা।